কি ঠান্ডা লাগছে রে বাপু, একবারে সজাইতে পারিনি বাবু। ডাক্তারের কাছে যাই, দুমাত্রা যদি ওষুধ দেয়, একটু যদি কফটা সরল হয়। ছাতিরে পুরো মাড়ি বুঝছে কফটা, না সজাইতে পারিনি আর না কিছু করতে পারিনি।
হুম। আচ্ছা তো। হ্যাঁ।
না খাওয়ারে শান্তি, না শুয়ায় শান্তি, না বসায় শান্তি।
আচ্ছা, হো।
কি যে করবা। কে রে মাঝা বউনি রে?
হ্যাঁ, কে গো?
এ বাপু রে, আর কনি।
হ্যাঁ, আরে হ্যাঁ, এরকম হচ্ছে দেখি।
এ বাপু, আর কনি।
হ্যাঁ, কি হয়েছে?
ডুমুর বাড়ি আয়, নারায়ণ পূজার উপলক্ষে যাত্রা হইতলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা শুনছি।
ভালো ভালো যাত্রা।
হ্যাঁ,
আমি তো সব দিন যাত্রা শুনতে যাইছি,
আচ্ছা,
যাই কি তো কথা কইতে বি জাহান নাই যাও।
এত কষ্ট হয় রে?
ও পুরা ছাতি রে মারি বসে।
হো দেখি।
দেখি যাত্রা তো শুনতে যাইছি, অথবা গরম লাগে রে, অথবা জাহানটা আক পাক করছে, ওই জন্য পাখাটা লিখছে।
হ্যাঁ, আচ্ছা, হো, তুই কি হচ্ছে ক ব্যাপারটা?
এ নাচি। আরে ডুমুর বেড়িয়া যাত্রা শুনতে যাইছিলি, যাই কি তো লোকের ভিড়ে জাঁকারে বসিছি, জাঁকারে বসি তো নু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যাত্রা বি তো ভালো হয় দে।
হ্যাঁ,
কিছুক্ষণ পর যখন দেখি আমি ছাড়া একটাও লোক নাই।
এত যাত্রা ভালো হয় রে?
হ্যাঁ, আর উতরা হবারে গাংধার দিকে ঠান্ডাটা ঢুকিছে আর কি
এ বাবা গো, একদম তো প্যান্ডেলের ভিতরে।
প্যান্ডেলের ভিতরে। আর ঠান্ডা ঢুকি যায় কি কফটা পুরো মারি বসছে।
কোনটি বাড়ি বসছে দেখি, তারপরে প্যান্ডেলে পুরো ঠান্ডা ঢুকিছে।
সৌ গাংধারের উতরা হাওয়াটা পুরো আমাকে লাগছে। যদি জাঁকারে বুঝতি ঠান্ডাটা কি লাগতা?
ও। হ্যাঁ হ্যাঁ, তখন সব লোকে ভাগ করে কি লাগতা, এই তো পুরাটা তোমাকে লাগিছে।
একদম উতরা ঠেলাটা পুরা লাগছে।
ও ও, হ্যাঁ, দেখিডি তো, সত্যি তো দেখিডি।
এক সাইডটা বেশি ঠান্ডা, দেখতে পাওনি? এক সাইডটা বেশি ঠান্ডা, এধারটা খোলা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ও পাশটা তাইনে লাগছে,
হ্যাঁ, ঠান্ডাটা
পুরা ওই এক সাইডটা লাগিছে।
এক সাইড লাগিছে।
হ্যাঁ, আবার
ওই জন্য ডাক্তারের কাছে যাই দিয়ে যাও, দুমাত্রা যদি ওষুধ দেয়, যদি কফটা একটু সরল হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই না কপটা একটু। হ্যাঁ, ঠিক কথা কইছ। এ দুটা দোষ মাথায় গোটে কি দিনে?
আমার দুটা পাওয়া, এটা গোটে দিছি আবার, আর এটা রাতিয়া বাড়া, দুটা চশমা, আবার লাইট বি গোটে হাতে লিচি।
ও, ওরে বা, এ বাবা, এ বাবা, এ আবার কি লাইট গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জলে কি মনে করছো যায়নি নি?
এ বাবা, এ বাবা, হ্যাঁ, সব রকম ব্যবস্থা লিখে বাড়িছ তুমি রাস্তাঘাটে।
দেখছো? হ্যাঁ
হ্যাঁ, ঠিক।
কতবার গরম লাগি যায় রে।
হ্যাঁ।
জানটা আক পাক করছে, কি করবা? পাখা বেলিছি, হাওয়াটা খাইতে হয় রে। ও ডাক্তারের কাছে গেলে যদি দুমাত্রা ওষুধ দেয়, তাইনে সেটা খাইনে যদি উপকারটুকু হয় তো।
হ্যাঁ। আচ্ছা।
ওই জন্য বাড়িছি।
আচ্ছা।
তুই কাই যাবো বাড়িছু?
আমি তো সে বাজারকে যাবা বাড়িছি।
ও।
আমি গোটে কথা কইটি, শুনবো কি?
তো কি করে মা যাবো?
কোনো ডাক্তারের কাছে যাইতে হবে নি।
কেন?
গোটে মিক্সচার চা করি খাইতে হবে। আমার বি তো ওরকম হইতলা।
হ্যাঁ?
আমার বি ওরকম হইতলা।
কবে রে?
আমি বি উঠি বসি পারতলি নি।
কফ দেখছু?
হ্যাঁ, পুরা ঘড় ঘড় করছে। সে আমার বি ওরকম হইতলা। আমি তো গোটে মিক্সচার চা করিকি খাইଥିଲି। আমাকে বি গোটে আয়ুর্বেদিক ডাক্তার কইতলা বা।
মা যাবো।
ହଉ, চলো।
মা যাবো, কি মিক্সচার চা কহ দেখি টুকু। কফটা যদি টুকু সরল হয়, কহ।
চা করব।
হ্যাঁ।
তাইরে আদা, রসুন, গোটা জিরা, পাঁচ ফোড়ন আর গোটে শুকলা লঙ্কা ফোড়নে কাটি দিব।
হ্যাঁ।
দিকি চাটা করিকি খাবো। একটু বেশি করব, দিকি সৌটা খাবো।
আর গরম মশলা আরো দিনে হবে নি?
না, না, সেগুলা লাগবে নি।
লোক তো কি গরম মশলা আরো দিকি চা করে?
না, না।
তোর তো আবার কিন্তু আলাদা ভাস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি যোটা কইটি তুমি সৌটা শুনো। তুমি ওটা একটু বেশি কি চা করিকি খাও। দেখবো 10 মিনিটের মধ্যে পুরা তুমি চাঙ্গা হয়ে যাবো।
হ্যাঁ?
আবার ডুমুর বেড়ে উঠিকি ছুটবো।
সত্যি কইটু?
একদম সত্যি কইটি।
কিন্তু ডুমুর বেড়ে যাত্রা আরো সব শেষ হইছে।
হউ, সরিছে তো সরিছে।
শেষ হইছে।
আমি এখন ঘুরি আইছি, কইলে ওটা তুমি খাও করিকি, দেখবো কিরকম উপকারটা পাও।
তুই ঘুরি আসার সময় বেলে দেখা করি যাবো।
আচ্ছা হউ, আমি আচ্ছা হউ, আমি এখন ঘুরি আইছি।
চাঙ্গা হইছে কিনা। ও বাবা, ও, আমি টুকু যাই, করি নিছি। ও, চাটা করি লিয়ে আসি। মাজা বউ তো কইলা, পুরা যেন ঝোলের জোগাড়। কইলা আদা, রসুন, ফোড়ন, আবার কইছে বেদি শুকলা লঙ্কা দিকি তো চাটা করলেছি। ও বাবা, টুকু বসিকি খাইকি দেখি। ও বাপ ও বাপ। এ বাবা গো, এ বাবা, গলা তো জ্বলি গেল। এ মা গো, খাই গেল গো। এ বেদি তো আমাকে মারার করে দিচ্ছে গো। এ বাবা গো, এ বাবা, উঠু তো পুরা ঝাড়ি যাচ্ছে। এ ঝাড় গো, এ বাবা গো, এ মা, আইছি, তাকে আইছি চাঙ্গা করেছি। এ আমাকে তো বেদি মারার প্ল্যান করছে গো। এ মা গো, ও চাটা থাও, আমি সব বেদি কেজি খাবি। আইসু, সে বেদি কাই গেছে। এ বাবা গো, এ বাবা গো, এ মা গো, এ কইতলা তো চাঙ্গা হয়ে যাবে, সত্যি সত্যি তো চাঙ্গা হয়েছি গো। এ ঝাড়ে চোটে তো আমি চাঙ্গা হয়েছি। এ আইসু এ বেদি, এ বেদি আইসু। ও, এ বাবা গো, ছাতিটা টিকা গই গেলা। মাঝে আইসু, আমাকে সৌ চাটা তাউকে খাবি কি বেদি, তাকে সজা কইতে। আমাকে এখন সজাই রইতে হবে। কইছে যে চা খাইছি তুই সজাই যাবো, সে বেদি ভাববে হয়তো আমি এ করিনি, আমাকে সজাই রইতে হবে। এখন সজাই রইবা দিনে সে বেদি ভাববে আমার এ উপকার হইছে। দিনে চাটা তাউকে খাবি কি বেদি আমি কি খেলতি খেলাই দেখিবা। আইসু আমি ওটি ঘুরি।
A few moments later.
বাড়ি যাই বাবা, এর ঘরে এখন সে বুড়ি দেখতে পাইবে তো আমাকে খাবি
সজা সজা। ও মাঝে বউ, ও মাঝে বউ, ও মাঝে বউ, এই সু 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 হাতে গো সু।
আর কি। কি গো? আমার ঘরে কাজ আছে, আমার দাঁড়া টাইম নাই।
আরে হউ তুই কথা ও সু, আমি কি সজা হইছি বে।
না আমি, হ্যাঁ আমি তো কই তুমি সদাই, আমার দাঁড়া টাইম নাই।
আয় দেখ তুই টুকু আয়।
আরে আমার দাঁড়া টাইম নাই, আমার ঘরে কাজ আছে।
আরে তুই তো বুঝ, তুই তো বুঝ। আদা রসুন গরম মশলা দিকে আমাকে ঝোল করে কি খাবি চু কইছিল মিক্সচার।
হ্যাঁ কইছিলি তো।
তুই সেটা একটু খাই কি দেখ,
আরে না আমি ঘরে চা খাচ্ছি।
আমার ছাতিটা পুরো এই যাবে। খা বলি খা, আমাকে খাবি কি, আমাকে খাবি কি, আমাকে খাবি কি তুই না কাশি বাবা রে, ঝোলের মিক্সচার করে কি দিতে। বাপা আমার জীবনটা যাইতে বসে যাওয়া কি করিলা, কি করিলা?
এ মা গো,
খাবি গো
আমি তো ওর খাইছিলি, আমার তো ভালো লাগতো না।
বেবি, ওটা চা।
এ হ গো, এ হো, আমি আইসি আইসি, আর আমাকে কোনোদিন ডাকবো নি।
বেবিকে ওটা চা। আমাকে ওরকম আদা জিরা গরম মশলা দিকে কি চা করে খাইছি।
হাই বন্ধুরা, jora shalik fun কমেডির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও ভালো লাগুক আর না লাগুক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ।
নমস্কার, আজ এই পর্যন্ত, আবার তাড়াতাড়ি ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।